Welcome back to my channel. তো এখন বাজে ভোর 6টা। দেখুন, কুয়াশার জন্য শহর কিছুই দেখা যাচ্ছে না, পুরোপুরি সব দিকেই অন্ধকার। গাড়িগুলো শুধু লাইটগুলো দেখা যাচ্ছে। আর এই দেখুন, এক সামনে সামনে কিছুই দেখা যাচ্ছে না। চারিপাশে এটা আমি আপনাদেরকে রাধানগর শহরে, রাধানগর মেইন শহর যেটা, এটা হলো আপনাদের ভিউ দেখাচ্ছি। দেখুন, হ্যাঁ, শুধু খালি আপনাদের চারিদিকে কুয়াশা। আর এই দেখেন, মানুষগুলো দেখা যাচ্ছে না, সামনে যে মানুষগুলি রয়েছে, মানুষগুলো দেখা যাচ্ছে না। আর ওইদিকে লাইটিংগুলো দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। আর এই যে গাড়ি দেখুন, এত প্রচুর পরিমাণে কুয়াশা, মানে কি বলবো, শুধু খালি গাড়িগুলো যে আসছে, এই গাড়িগুলো দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যায় না। প্রচুর প্রচুর পরিমাণ কুয়াশা চারিদিকে এমন। তো দেখুন, এই দেখুন, গাড়িগুলো শুধু দেখা যাচ্ছে, আর চারিদিকে যে মানুষ যাচ্ছে, হাঁটাহাঁটি করছে, কিছুই দেখা যাচ্ছে না। এত প্রচুর প্রচুর পরিমাণে কুয়াশা। এই দেখুন, কিছুতে সবগুলো কুয়াশায় ঢাকা। এই দেখুন, সামনে কতগুলো গাড়ি রয়েছে, গাড়িগুলো দেখা যাচ্ছে না ওই পাশ থেকে এই পাশে। এই দেখুন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই দেখুন, কতগুলো লোক আগুন পোয়াচ্ছে। দেখুন, এই দেখুন, কিছুই দেখা যায় না, কুয়াশা কি দেখেন ঝিরিঝিরি করছে। তো দেখুন, সামনের জায়গাগুলো দেখাচ্ছি। আর এদিকে দেখুন, একটা গাড়ি আসছে, ওই এটা হলো আমার গাড়ি, বসে আছে একা একা। আর ওই দেখেন একটা গাড়ি আছে, শুধু লাইটগুলি দেখা যাচ্ছে গাড়ির, কিছু বলতে কিছুই দেখা যায় না। আজকে মানে এখন বাজতেছে প্রায় 6টা, বললাম না, 6টা বাজতেছে। আর ভিউটা নিছি, দেখেন, এত প্রচুর পরিমাণে কুয়াশা, এত প্রচুর পরিমাণে কুয়াশা, মানে কিছু বলতে কিছুই দেখা যায় না। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।